দাদা, আরজিকরের চিকিৎসক তরুণী ধর্ষণ খুন মামলা, যেখানে সারা দেশ সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে নাড়িয়ে দিয়েছিল, সেই জায়গায় যারা প্রতিবাদের প্রধান মুখ বেশ কয়েকজন তার সহকর্মী চিকিৎসক, যেমন অনিকেত মাহাতো, দেবাশিস হালদার থেকে শুরু করে আশফাকুল্লা নাইয়া, এইরকম বেশ কয়েকজন প্রতিবাদী মুখ যাদেরকে বারবার পুলিশের তরফ থেকে হাজিরার জন্য ডাকা হচ্ছে থানায় এবং তাদেরকে হাজিরার নামে হেনস্থা করা হচ্ছে, এমনটা অভিযোগ তুলছেন তারা সরাসরি।
খুব স্বাভাবিক তো, তুলবেই তো। মমতা বন্দ্যোপাধ্যায় যে আন্দোলন, দেখো এই আরজিকর কাণ্ডের আন্দোলন না বাংলার রাজনীতির রূপরেখাকে বদলে দিতে পারত, কিন্তু দেখা গেল এক পক্ষ চাইলো বামপন্থীরা সামনে আসুক, ভারতীয় জনতা পার্টি তাদের দলকে বলল মমতা বন্দ্যোপাধ্যায়কে রিলিফ দিতে হবে, তোমরা এটা নিয়ে মাতামাতি করো না। শহরে আসা সত্ত্বেও অমিত শাহ, জেপি নাড্ডা অভয়ার আরজিকরের অভয়ার পরিবারের সঙ্গে দেখা করলো না। তুমি যদি এই ঘটনাগুলো পরপর ক্রোনোলজিকো সমঝো, পরপর যদি তুমি এগুলো সাজিয়ে দেখো তাহলে বুঝতে পারবে এটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং কেন্দ্রের নরেন্দ্র মোদীর একটা গট আপ গেম মমতা বন্দ্যোপাধ্যায়কে রিলিফ দেওয়ার। তা এবার যেহেতু সে রিলিফ পেয়ে গেছে, সে তো এরপরেও যারা আন্দোলন করছে তাদের উপরে পুলিশি হেনস্থা, অত্যাচার, ডেকে পাঠানো এগুলো করবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কারণ মমতা জানে এই তদন্তে কেন্দ্রীয় সরকার আমার পাশে আছে, আমার কিচ্ছু হবে না। তাহলে আমার রাজ্যে যারা আঙুল তুলছে তাদের আঙুলগুলো ভেঙে দাও। এটাই এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজিতে উনি চলছেন। আর আমি একটু ওই অনিকেত মাহাতো এবং তারা যে দুটো তিনটে নাম তুমি বললে তাদের একটু বলতে চাই। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নবান্নতে দেখা করে কি অ্যাচিভ করেছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের সবকটা কন্ডিশন মেনে তারা চলে এসেছিল, সব কটা কন্ডিশন মেনে চলে এসেছিল। আর তারা কি করলো? পর্দার পিছনে কিছু রাজনৈতিক চিন্তাধারাকে, মতবাদকে, আমি রাজনৈতিক দল বলবো না, বসিয়ে রাখলো। আর সামনে যখন আমরা তাদের সমর্থনে আমরা তাদের মঞ্চে গেলাম, আমাদের বলল গো ব্যাক। তুমি যখন একটা বড় আন্দোলন সংগঠিত করবে, অভয়ার আন্দোলন আন্তর্জাতিক আকর্ষ আন্তর্জাতিক আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়েছিল, সেই জায়গায় তুমি একটা তত্ত্বকে পর্দার আড়ালে নিজের মঞ্চে বসিয়ে রাখছো, বাকি যারা তোমার জন্য পতাকা ছাড়া তোমার পাশে দাঁড়াতে যাচ্ছে তাদের বলছো গো ব্যাক। ওদের আন্দোলন ওরাই নষ্ট করেছে। এখন মমতা বন্দ্যোপাধ্যায় স্বাভাবিকভাবে ফ্রি হ্যান্ড পেয়ে গেছে, অন্য রাজনৈতিক দলেরা বুঝতে পারছে না এগোবে কিনা। নরেন্দ্র মোদী মমতাকে সমর্থন দিচ্ছে, তা মমতা বন্দ্যোপাধ্যায় অত্যাচার তো করবেই। আমি একটা কথা বলি পরিশেষে, এটা নিয়ে লম্বা বলার কিছু নেই। আমি একটাই কথা তোমায় বলি, কাউকে গো ব্যাক করে কারোর কাম ব্যাক করানো সম্ভব হয় না। সম্মিলিত আন্দোলনেই মমতার মতন দুর্নীতিগ্রস্তকে গদির থেকে সরাতে হবে। এটা বাংলার মানুষকে বুঝতে হবে, এই যারা অভয়ার জন্য লড়াই করছেন তাদের বুঝতে হবে, ডাক্তারদের বুঝতে হবে, সব সংগঠনকে বুঝতে হবে। কাউকে গো ব্যাক করে কাউকে ক্ষমতায় আনা যাবে না।
একদম
একটা পরিপক্ক উপদেষ্টা মণ্ডলী তৈরি করে অনিকেত মাহাতোদের, তার মধ্যে সব রাজনৈতিক দলের বর্ষিয়ান নেতারা রইলেন যারা পতাকা বিহীনভাবে তাদের সঙ্গে থাকবেন। এই আন্দোলনটা করলে মমতা বন্দ্যোপাধ্যায়ের গদি টলে যেত। আজকে গদি তো টললই না, উল্টে মমতা ওদের পুলিশ দিয়ে হেনস্থা করছে, এর জন্য ওরা সম্পূর্ণ দায়ী।
একদম ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।